আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আলিফ কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে জর্জেটের টু পিসগুলো দেখিয়ে দিব, টু পিস কামিজ সেটগুলো। সকলেই ভিডিওর সাথে থাকবেন, একেবারে নতুন কালেকশন, নতুন ডিজাইন আপনারা পাবেন। প্রথম যে টু পিসটা আপনাদের দেখাচ্ছি, প্রথম যে কামিজটা, এটা একটু আপনারা লক্ষ্য করেন, এটা কিন্তু গলাটা কিন্তু আপনার ব্যান্ড কলার মধ্যে পাচ্ছেন এবং গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার, নতুন স্টাইলে পাচ্ছেন। এবং ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার জর্জেট প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলেও কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে। এবং হাতাটা দেখে আপনাদের, এই যে দেখেন থ্রি কোয়ার্টার হাতার মধ্যে পাচ্ছেন, হাতার মধ্যে কাজ করা থাকবে। এবং ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কামিজটার। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনার প্রিন্টের মধ্যে পাচ্ছেন, জর্জেট প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর। আর সাইডটা কিন্তু ফাড়া থাকবে এবং এটার সাথে কিন্তু সেম কাপড়ের আপনার একটা প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে কোমর ইলাস্টিক দেওয়া আছে, ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল। এবং প্যানেল পর্যন্ত দেখেন প্রিন্টের কাজ করা এবং পায়ের নিচে প্যানেলও কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। সামনে পিছিয়ে একই রকম প্রিন্টের কাজ করা থাকবে। সো এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা প্রিন্টটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা নতুন স্টাইলের যারা টু পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু জর্জেটের এই টু পিসগুলো নিতে পারেন, কামিজ সেটগুলো। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। এবং যারা পাইকারি নিতে চান তারা কিন্তু ভাইদের সাথে আলোচনা সাপেক্ষে আপনারা পাইকারি নিতে পারবেন। সো পরবর্তী কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি, আর এগুলো মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে, আর এই টু পিসগুলোর প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি, আর আমি আপনাদের সামনে থেকে আবার একটু জুম করে দেখাচ্ছি। এটা কিন্তু কলারটা আপনার ভি শেপ কলারের মধ্যে পাচ্ছেন এবং গলার নিচে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর, একটু গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা একেবারে পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই কামিজটা দুই পাশে দুই পাশে ফাড়া আছে, আর সাথে কিন্তু একটা প্যান্ট আছে ম্যাচিং। এবং এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে বিয়াল্লিশ বডি মাপে, আর এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। গাইস এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা আপনাদের পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঢাকা, এটা হচ্ছে কামরাঙ্গীরচর না, ঢাকা কামরাঙ্গীরচর চলে আসলে সরাসরি কিন্তু আপনারা আলিফ কালেকশন থেকে এই টাইপের টু পিসগুলো নিতে পারবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে, আর প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। গাইস এখন আমি আপনাদের ছয় নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা ছয়টা কালার পাচ্ছেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা প্রিন্টটা পছন্দ হয়েছে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা সরাসরি যদি আপনারা ঢাকা কামরাঙ্গীরচর আলিফ কালেকশনে চলে আসেন, এই টাইপের কিন্তু টু পিসগুলো এখান থেকে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর এই দোকানের অনার হচ্ছে শামীম ভাই। আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আপনাকে শেষ সময় সবার সাথে পরিচয় করাই।
জি ভাই।
সো আপনারা কিন্তু আসলে কিন্তু শামীম ভাইকে সরাসরি পেয়ে যাবেন, ওনার কাছ থেকে এখান থেকে এই ড্রেসগুলো শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন খুচরা অথবা পাইকারি প্রাইসে। আর এগুলো খুচরা প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।